বন্ধুরা, আজকে আমি রান্নার কোনো ভিডিও পোস্ট করিনি। খুব খারাপ লাগলো আজকে, মনটা খুব খারাপ লাগলো। এত শরীর খারাপ নিয়ে এত কষ্ট করে সারাদিন কাজকর্ম করে তার ফাঁকে একটু করে ভিডিও করি, সেই সব ভিডিওগুলোতে কোনো ভিউজ পড়ে না, খুব কষ্ট লাগে। আর যারা অনেক উঁচুতে উঠে গেছে, আমি নাম ধরেই বলছি, সাধন সাথী, আরও অনেকে আছেন, তাদের ভিডিওগুলো দেখি, তাদের ভিডিওগুলো নর্মাল ভিডিও, মানে সাধারণ ভিডিও, ওদের থেকে আমরা অনেক ভালো ভিডিও করি, কিন্তু ওদের ভিডিওগুলো একটু কাজ করতে করতেই গান করছে, কাজ করতে করতেই রান্না করছে, কাজ ভিডিও করছে, তাদের ভিডিওতে লাখ লাখ কোটি কোটি তাদের ভিউজ। আর আমরা এত ভালো করেও চেষ্টা করেও কোনো ভিডিওতে ভিউজ পড়ে না, না ছোট ভিডিও না বড় ভিডিও। তাহলে আমাদের ইচ্ছা করে, আমাদেরও তো ইচ্ছা করে আমাদের ভিডিওগুলো একটু ভিউজ পড়ুক, লোকে দেখুক, একটু ভাইরাল হোক। যত দোকান দোকানের হোটেলের মা মাসি মহিলাদের তাদের ভিডিওতে ভিউজ পড়ছে, কেন আমাদের মতন মধ্যবিত্ত বাড়ির বউদের কি কোনো দাম নেই ভিডিওতে? না, আমরা একদম ভিডিও করতে পারি না। আমাদেরও তো ইচ্ছা হয় যে আমাদের ভিডিওগুলো সবাই দেখুক, একটু ভিউজ পড়ুক, আমাদেরও তো কষ্ট হয়। সত্যি আজকে মনটা খুবই খারাপ লাগলো, ওই জন্য ভিডিও পোস্ট করিনি, ভিডিও করিনি, পোস্ট করিনি। কত আলতু ফালতু ভিডিওতে কত কত ভিউজ, ঝগড়া করছে, ঝাঁটি করছে, নোংরামো করছে, মেয়ে মেয়ে বিয়ে, তাদের ফুলশয্যা হচ্ছে, তাদের এই হচ্ছে সেই হচ্ছে, কত রকমের নোংরা নোংরা ভিডিওগুলোর মধ্যে কত লাখ লাখ ভিউজ পড়ছে। আর আমাদের মতন ভিডিওতে কোনো ভিউজই পড়ে না। সবাই বুক পেট বার করে সব ভিডিও করছে, ওই সব নোংরা নোংরা ভিডিওতে ভিউজ পড়ছে। আমরা তো পারবোই না, আমাদের মতন মহিলারা তো পারবেই না এরকমভাবে শরীর দেখিয়ে ভিডিও করা। ভিউজ পাবে না, টাকা কামানোর কোনো ইচ্ছা নেই, কিন্তু এরকম নোংরাভাবে ভিডিও আমরা করতেই পারবো না। আমাদের সম্মানটা আগে, তারপর সব কিছু। দুটো পয়সার জন্যে নিজেকে সবার কাছে বিলিয়ে দেবো। মেয়েদের তো লজ্জাটাই তো অলংকার। দুটো পয়সার জন্যে নিজের শরীর দেখিয়ে দেবো, দরকার নেই। ভদ্রভাবে যদি ভিডিও করে যদি ভিউজ পড়ে, এই আমাদের কাছে অনেক। কিন্তু খুব খারাপ লাগে কি, সারাদিন গাদার খাটনি কাজ করে সকাল থেকে রাত পর্যন্ত গাদার খাটনি করে তার ফাঁকে ফাঁকে একটু ভিডিও করি, সেই ভিডিওগুলো কাউকে দেখানোর সুযোগ করে দেওয়া হয় না, না ভিউজ পড়ে না কিছু।
আর ফালতু ফালতু আত্মি পাতি হোটেলের মহিলাদের ঘুরতে যাচ্ছে, খেতে যাচ্ছে, বসে উঠছে, মানে তাদের প্রত্যেকটা ভিডিওতে লাখ লাখ ভিউজ করছে। কেন আমরা কি ক্ষতি করেছি? যারা নোংরামো করছে, যারা শরীর দেখিয়ে বেড়াচ্ছে, কত রকম নোংরামো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এই নোংরামো ভিডিওগুলোতে লাখ লাখ কোটি কোটি ভিউজ পড়ছে। কেন আমাদের মতন মহিলাদের একটু দেখলে ভালো হয় না? আমাদের তো ইচ্ছে হয় আমাদের ভিডিওগুলো একটু ভিউজ করুক। আমার একটাই অনুরোধ, আমাদের মতন মধ্যবিত্ত বাড়ির বউদের একটু ভিডিওগুলো দেখার সুযোগ করে দাও।